তোমরা কি মনে করো, আফা হাসিবতুম, তোমরা কি মনে করছো, আন্নামা খলাকনাকুম আবাসান, যে আমি তোমাদেরকে এমনি এমনি বানাইছি, আমার কোনো লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই, এমনি এমনি খেলতে খেলতে তোমাদেরকে আমি বানাই ফেলছি। ছোট বাচ্চা যেমন পুতুল বানায় ফেলে খেলতে খেলতে, আমি আল্লাহ হয়তো খেলতে খেলতেই তোমাদেরকে বানাই ফেলছি। তোমাকে নিয়ে আমার কোনো লক্ষ্য নাই, কোনো উদ্দেশ্য নাই, এমনি এমনি তোমাকে বানাইছি। না বান্দা, তোকে আমি এমনি বানাই নাই। আল্লাহ পরে বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, মনে রাখিস আবার আমার কাছেই তোকে ফিরে আসতে হবে। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা আকাশে ঘুড়ি উড়ায়, ঘুড়ি যখন আকাশে উঠে তখন সে এমনভাবে উড়াউড়ি করতে থাকে, মনে হয় যেন তার কোনো লাগাম নাই। নিচ থেকে যে ঘুড়িটা উড়াইছে সে কিছুক্ষণ পরে পরে রশিটা ধরে টান দেয় আর বলে, উঠতে থাকো, কোনো সমস্যা নাই, সন্ধ্যা হয়ে গেলে আমি এই রশিটা ধরে টান দিব, ঘুড়ি আবার আমার কাছেই তোমাকে ফিরে আসতে। আল্লাহ তাআলা কেমন যেন বান্দাকে বলছেন, বান্দা তুমি তো ধইরাই নিছ, তুমি তো মনে করেই নিছ যে আমি তোমার এমনি এমনি বানাইছি, পুতুল খেলার মতো বানাইছি, এই জন্য তুমি তোমার দুনিয়া সাজানোর পিছনে ব্যস্ত হয়ে গেছো, তুমি তোমার বাড়িটা সুন্দর করছো কিন্তু কোরআনের তেলাওয়াতটা সুন্দর করো নাই, তুমি তোমার ব্যবসাটা সুন্দর করে সাজাইছো কিন্তু তুমি তোমার নামাজটা সুন্দর করো নাই, তুমি তোমার লাইফটা সাজানোর জন্য বড় বড় ইউনিভার্সিটিতে গেছো, পড়াশোনা করছো, অনেক বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হইছো, কিন্তু তুমি দ্বীনি জ্ঞান দ্বারা নিজেকে সাজাও নাই আখিরাতের জন্য। বান্দা তুমি তো ধরেই নিছো যে তোমাকে মনে হয় তোমার মতো করে চলার জন্যই আমি সৃষ্টি করছি। বান্দা চলতে থাকো, কোনো সমস্যা নাই, রশি কিন্তু আমার হাতে আছে। মৃত্যু এক সেকেন্ড আগেও আসবে না, পরেও আসবে না। মৃত্যু যখন সময় হয়ে যাবে তখন আমি রশিটা ধরে টান দেব, আবার আমার কাছেই তোমাকে ফিরে চলে আসতে হবে। এটাই হচ্ছে ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, বান্দা আমার কাছেই তোকে ফিরে আসতে হবে। যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, তো আল্লাহ আমাকে কি লক্ষ্যে বানাইছেন, কি উদ্দেশ্যে বানাইছেন, এটা অবশ্যই আমার জানা উচিত। আর সেই উদ্দেশ্য এবং সেই লক্ষ্যের পিছনেই আমার ছোটা উচিত। আল্লাহ তাআলা সেটাও স্পষ্ট করে বলছেন, বান্দা তোরে বানাইছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর মানুষকে বানাইছি আমার ইবাদতের জন্য। বান্দা ইবাদত যদি করো তাহলে তুমি আমার লক্ষ্যে হাঁটতেছো, আর যদি ইবাদত না করো তাহলে তুমি আমার লক্ষ্যে হাঁটতেছো না।
আমি যে উদ্দেশ্যে বানাইছি, এই উদ্দেশ্য যদি আমি তোমার মাঝ থেকে পাই, এই উদ্দেশ্যে তুমি যদি সফলতা বয়ে আনতে পারো, তাহলে তোমার জন্য আমার জান্নাত আছে। আর যদি উদ্দেশ্যে তুমি ফেল করো, তাহলে তোমার জন্য আমার জাহান্নাম আছে। বাড়ির সামনে একটা গাছ যদি থাকে, আমের গাছ, আর সেই গাছ যদি ফল না দেয়, বাড়ির মালিক তার লক্ষ্য ছিল, তার উদ্দেশ্য ছিল যে এখানে আমের গাছ লাগাবো, আমের গাছটা ফল দিবে আর সেই ফল আমি খাবো, আমার পরিবার খাবে। কিন্তু গাছ যখন 1 বছর, 2 বছর, 3 বছর যাবৎ যখন গাছ আর ফল দেয় না, বাড়ির মালিক তখন চিন্তা করে এই গাছ আর রাখবো না, তখন সে গাছটাকে কেটে ফেলে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে উদ্দেশ্যে বানাইছে ভাইয়া, আমি আপনি যদি এই উদ্দেশ্যের উপরে, এই লক্ষ্যের উপরে না চলি, কোনো একদিন আমার এই জীবন ঘড়ি শেষ হয়ে যাবে। তখন আমাদেরকে আল্লাহ তাআলা এভাবেই কেটে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তো কাজেই আমাদের উচিত, আমাদেরকে আল্লাহ তাআলা যে লক্ষ্যে পৃথিবীতে পাঠাইছেন, যে উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠাইছেন, সেই উদ্দেশ্যের উপরে চলা। আজকে আমি লক্ষ্য বানায় নিছি যে আমার ছেলেটা যদি বড় একজন ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, দুনিয়ার লাইনে অনেক বড় প্রফেসর, ইঞ্জিনিয়ার, অনেক কিছু হয়ে গেছে, তাহলে আমার ছেলেটা অনেক উপরে যেহেতু গেছে, আমি সফল। আমার মেয়েটাকে ভালো ভালো জায়গায় বিয়ে দিছি, তিনটা চারটা মেয়ে খুব ভালো ভালো জায়গায় বিয়ে দিছি, আমি মনে করি আমি সফল। আমার বাড়িটা দুইতলা তিনতলা করতে পারছি, আমার 10 বিঘা 20 বিঘা জায়গা আছে, আমার জীবনটা সফল। আসলে সফলতা এটার মধ্যে নাই ভাইয়া। সেদিন একজন আমাকে জড়ায় ধরে কাঁদতেছিল, চোখের পানি ছেড়ে বলতেছে, হুজুর আমার ছেলেটাকে ডিজিএফআই বানাইছি, আমার প্রতিটা ছেলে সরকারি বড় বড় উপরস্থ কর্মকর্তা, তারা বড় বড় চাকরি করে, আমার অনেক সম্পদ, অনেক জায়গা জমি, কিন্তু আমার এই জায়গা জমি আমাকে কোনো শান্তি দেয় না, আমার ছেলেরা আমার ঠিক মতো খোঁজ খবর নেয় না। সে এখন দুনিয়া নিয়ে বড় হতাশ যে কি করলাম আমি। দুনিয়া কাউকে শান্তি দেয় নাই ভাইয়া, দুনিয়া কাউকে শান্তি দেয় নাই। পৃথিবীর ইতিহাসে দুনিয়া কাউকে শান্তি দেয় নাই, দুনিয়া কাউকে শান্তি দেয় নাই, দুনিয়া কাউকে থাকতেও দেয় নাই। যে দুনিয়াকে যত বেশি জড়াইতে গেছে, দুনিয়া তাকে তত বেশি জোরে লাথি মারছে। যমুনার মালিক করোনায় যখন মারা যাচ্ছিল, বিদেশি ডাক্তাররা আসছে, ডাক্তারদের কাছে সে বলতেছিল যে আমার সব সম্পদ তোমাদের নামে আমি লিখে দিব, আমাকে শুধুমাত্র আমার এই যে জ্বালা যন্ত্রণা ব্যথা, আমার এটা শুধু একটু দূর করে দাও।
দুনিয়া থাকতে দেয় নাই, দুনিয়া তাকে লাথি মেরে দুনিয়ার থেকে পার করে দিছে। এত ডাক্তার মিলে তাকে একটু শান্তি আনে দিতে পারে নাই, একটু তার জ্বালা যন্ত্রণা, তার ব্যথা দূর করতে পারে নাই। ভাইয়া, দুনিয়া কাউকে থাকতে দিবে না, এটাই বাস্তবতা, এটাই চূড়ান্ত। দুনিয়ার সাথে যত সম্পর্ক লাগাবো, দুনিয়া আমাকে তত জোরেই লাথি মারবে। এজন্য আমরা দুনিয়াকে লক্ষ্য বানাইছি, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জন্য পাঠায়। কেমন যেন অনেক সময় এমন হয় যে আমি আমার সম্পর্কটা আমার ছেলের সাথে বেশি করছি, আমার মেয়ের সাথে বেশি করছি, আমার স্ত্রীর সাথে, আমার বন্ধু বান্ধবের সাথে আমার সম্পর্কটা বেশি করছি, আমার সম্পদের সাথে বেশি করছি। তো আল্লাহ তাআলা ওই দিক থেকে এমন একটা লাথি দেয়, ওই দিক থেকে এমন একটা আঘাত করে, সে তখন বলতে থাকে আমার আর পৃথিবীতে কেউ নাই। তো আল্লাহ তাআলা কেমন যেন বলে, বান্দা আসলেও তো তোর কেউ নাই, তুই তো পৃথিবীতে একাই আসছিলি, আবার তোকে তো এই পৃথিবী থেকে একাই যাইতে হবে। মাঝখানে এত বন্ধু পাইলি কোথায়? এত সম্পর্ক কার সাথে লাগাইছো বান্দা? সম্পর্কটা তো হওয়া উচিত ছিল আমার সাথে। তুই তো নাফরমান, তোকে আমি যখন জিজ্ঞেস করছি আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোর রব নই? রুহের জগতে তুই তো এক বাক্যে বলেছিলি ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব। আহারে, মায়ের পেটেও আমি তোরে লালন পালন করলাম, মায়ের পেট থেকে পৃথিবীতে আনলাম, তোকে আমি লালন পালন করলাম, তোকে ধীরে ধীরে আস্তে আস্তে বড় করলাম। এখন যখন তুই দুনিয়ার চাকচিক্য দেখলি, বান্দা তুই আমাকে ভুলে গেলি, আমি যে তোর রব আমাকে ভুলে গেলি, নাফরমান, তুই এখন আর আমাকে সেজদা দেও না। সারাটা রাত তোকে ঘুম পাড়াইলাম, এত সুন্দর করে আরামের বিছানায় তোকে ঘুম পাড়াইলাম, ফজরের সময় তুই আর আমার কদমে সেজদা দিবি এতটুকু সময় তোর হয় না, তুই ব্যস্ত। জমিনে গেছো খাটার জন্য, তুমি জমিনের কাজে ব্যস্ত, তোমার নামাজ পড়ার সুযোগটুকু তোমার হয় না। না বান্দা, একদিন তোমাকে আফসোস করতে হবে, সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। হাসরের ময়দানে আফসোস করতে থাকবে মানুষ আর তার হাত কামড়াইতে থাকবে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাসরের ময়দানে হাত কামড়াইতে থাকবে, হাত কামড়াইতে কামড়াইতে খেয়ে ফেলবে সে, আর আফসোস করে বলতে থাকবে, হায় যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করতাম, রসুলের ওয়ারিসদেরকে বন্ধু বানাইতাম, যদি দ্বীনি লাইনে যারা কাজ করে তাদের সাথে যদি আমার সম্পর্কটা থাকতো, তাহলে আজকে আমাকে এই জাহান্নামে আসতে হইতো। হাসরে আফসোস করে কোনো লাভ হবে না ভাইয়া, কবরে আফসোস করে কোনো লাভ হবে না ভাইয়া।
বৃদ্ধকালে আফসোস করে কোনো লাভ হবে না ভাইয়া। এখন যুবক তুমি, যুবক ভাইয়া, তোমার হাতে পায়ে ধরে বলি, সময় থাকতে তুমি ফিরে আসো। আজ তোমার বাবাও বড় নাফরমান হয়ে গেছে, তোমাকে এক ওয়াক্ত নামাজের কথা কখনো বলে না। একবেলা না খাইলে মা পেরেশান হয়ে যায়। মা ফোন দেওয়া শুরু করে, ছেলেটা কোথায় গেছে, আজকে সারাদিন এসে ভাত খাইতে আসে নাই। কিন্তু মা এজন্য পেরেশান হয় না যে আমার ছেলেটা নামাজ পড়ে না, মা এজন্য পেরেশান হয় না যে আমার মেয়েটা নামাজ পড়ে না, ফজরে আজকে আমার ছেলে উঠে নাই। নাফরমান বাবা আজকে ছেলের নামাজের কথা চিন্তা করে না, ছেলের দুনিয়ার কথা চিন্তা করে, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে, তাকে ফ্ল্যাট কিনে দিতে পারবে কিনা, তাকে বাড়ি করে দিতে পারবে কিনা, 2-4 বিঘা জমি তাকে করে দিতে পারবে কিনা। নাফরমান বাবা আজকে এই চিন্তা করে, কিন্তু নাফরমান নিজের সন্তানের ক্ষেত্রে এই চিন্তা করে না যে আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার ছেলে 18-20 বছর বয়স হয়ে গেছে, 30-35 বছর বয়স হয়ে গেছে, ছেলেটা এখনো আমার কোরআন পড়তে পারে না। নাফরমান বাবা আজকে এগুলো কখনোই চিন্তা করে না। হাসরের ময়দানে এভাবে আঙ্গুল দেখায় বলতে পারবে, বলতে থাকবে যে এই যে আমার বাবা আমাকে সঠিক পথে পরিচালনা করে নাই, এই যে আমার নেতা আমাকে সঠিক পথে পরিচালনা করে নাই, এরা আমাদেরকে সঠিক পথে পরিচালনা করে নাই, যে কারণে আমরা সঠিক পথটা পাই নাই। আল্লাহ বলবেন, তাহলে কি করব এখন? তারা বলবে, আয় আল্লাহ, আমাদেরকে যেই শাস্তি দিবেন তার চাইতে বেশি শাস্তি আপনি তাদেরকে দেন। বাবা, সেদিন আপনার কি হবে যেদিন আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে? মা, সেদিন আপনার কি হবে যেদিন আপনার সন্তান আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে? হে দুনিয়ার নেতা নেত্রীরা, সেদিন তোমার কি হবে যেদিন তোমার কর্মীরা তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে? আজকে দুনিয়ার নেতৃত্ব দিচ্ছ তুমি, কিন্তু আখেরাতের নেতৃত্ব তুমি দিচ্ছ না। দুনিয়ার রাস্তা তাকে দেখাইতেছো, কিন্তু কবরের রাস্তা তাকে তুমি দেখাও না। তাকে দুনিয়ায় চিনাইলা, আখেরাত তুমি তাকে চিনাইলা না। বন্ধু, আমি বলি, তুমি নিজেও আখেরাত চিনার জন্য যারা আখেরাত বুঝে তাদের কাছে আসো। কবরে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে? প্রশ্নের উত্তর দিতে গেলে পড়াশোনা লাগে ভাইয়া। পড়াশোনা ছাড়া যদি পরীক্ষার হলে যায়, প্রশ্নের উত্তর মাথায় আসবে না ভাইয়া। তুমি দুনিয়ায় রবকে নিয়ে পড়াশোনা করো নাই, রবকে বুঝার চেষ্টা করো নাই, রবকে চিনার তুমি চেষ্টা করো নাই, যারা রব চিনে তাদের কাছে কখনো যাও নাই, তাদের সাথে তুমি সম্পর্ক লাগাও নাই। তুমি মনে করতেছো আমি কবরে গেলে আমাকে যখন প্রশ্ন করবে মান রব্বুকা, আর আমি এমনি এমনি বলে দিব রব্বি আল্লাহ, এটা এত সহজ না ভাইয়া।
এত সহজ না ভাইয়া, তুমি যতটা সহজ মনে করতেছো এতটা সহজ না। অবশ্যই পড়াশোনা লাগবে তোমার রব সম্পর্কে। রব সম্পর্কে তোমার জানতে হবে, বুঝতে হবে, রবকে চিনতে হবে। তা না হলে তুমি উত্তর দিতে পারবা না। তোমাকে জিজ্ঞেস করবে, মান হাদার রাজুল, এই ব্যক্তি কে? তোমার নবীর চেহারাটা দেখায় তোমাকে বলা হবে এই ব্যক্তিটা কে, বলো। তুমি তো মনে করছো এটা তো খুব সহজ একটা উত্তর যে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। না, এত সহজ না ভাইয়া। তুমি নবীকে চিনলা না, নবীর আদর্শের উপরে কোনোদিন চলো নাই। তুমি তোমার পরিবার জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোথাও তুমি নবীজির আদর্শকে বাস্তবায়ন করো নাই। নবী আমার তার 23 বছর শুধু উম্মতের জন্য দিয়ে গেছেন, তায়েফে মার খাইছেন। নবী আমার শিয়াবে আবি তালেবে 3 বছর জেল কাটছেন, 23টা বছর এভাবে নবীজি আমার কষ্ট করছেন। হাসরে যদি বলে, উম্মত, তোর জন্য আমি 23টা বছর তোর জন্য চোখের পানি ফেলছি, 23 বছর তোর জন্য আমি কাঁদছি, তোর জন্য আমি মেহনত করছি, মানুষের কথা শুনছি, আমি আমার রক্ত ঝরাইছি, উম্মত তুই আমার জন্য কি করছিস? তুই তো আমার জন্য কিছুই করো নাই। এত সহজ না ভাইয়া, তোমাকে প্রশ্ন করলেই তুমি উত্তর দিয়ে দিবা যে ইনি আমার নবী। এত সহজ না। তুমি নবীর কি করছো? বড় হাস্যকর বিষয়, কবরে যখন রাখে, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জীবনে তার ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই। কত লাশ তার সামনে দিয়ে গেল, মৃত্যুর কথা কখনো সে চিন্তাও করে নাই, তাকে যে মরতে হবে কখনো ভাবেও নাই, দাড়ি রাখে নাই, সে তার লেবাস পোশাক ঠিক করে নাই, সে নবীজির আদর্শের উপরে সুন্নাহর উপরে সে কখনো চলে নাই। বড় হাস্যকর বিষয়, তাকে বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রসুলের দলে ঢুকায় দিয়ে গেলাম। রসুলের করছোটা কি ভাইয়া তুমি? রসুলের কোন কাজটা তুমি করছো বলো? তুমি তোমার ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোন জায়গাটায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে তুমি ফলো করছো ভাইয়া? তুমি তোমার নামাজটাও তো রসুল্লাহর মতো বানাও নাই, তুমি তোমার খাবারটাও তো রসুল্লাহর সুন্নাহ মোতাবেক তুমি খাও নাই, তুমি তোমার বাথরুমে যাওয়া, তোমার ঘুমানো সব তো গরু ছাগলের মতো করছো। গরুও খায় তুমিও খাও, পশুও খায় তুমিও খাও, পশুও পেশাব পায়খানা করে তুমিও পেশাব পায়খানা করো, পশুও ঘুমায় তুমিও ঘুমাও। তোমার আর পশুর মধ্যে তুমি তো কোনো পার্থক্য রাখো নাই। তুমি তো কোনোদিন চিন্তাও করো নাই আমার রসুল কিভাবে ঘুমাইছেন, আমার রসুল কিভাবে খাইছেন, আমার রসুল কিভাবে চলছেন। ভাইয়া তুমি তো একবারও কল্পনা করো নাই, চিন্তাও করো নাই। রসুল্লাহর কোনো কাজই তুমি করলা না। আর তোমাকে এইভাবে মাটির নিচে রাখা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ, রসুল্লাহর দলের মধ্যে রেখে গেলাম। এত সহজ তো না।
এজন্য ভাইয়া, একটু পড়াশোনা করতে হবে, রসুলকে বুঝতে হবে, চিনতে হবে, আমার নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির আদর্শ অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী নিজের জীবন যাপন করতে হবে। তাইলে সেই উত্তর দেওয়া সহজ। আখেরাত নিয়ে আমি কখনো ভাবলাম না, কখনোই ভাবলাম না, কখনোই ভাবলাম না আমাকে যে একদিন মরতে হবে। এজন্য ভাইয়া, সকলের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, ভাইয়া ফিরে আসো। ফাফিররু ইলাল্লাহ, আল্লাহ বারবার বান্দাকে বলছে ফাফিররু ইলাল্লাহ, বান্দা ফিরে আয়। বুঝছি তুই 80টা বছর আমাকে চিনো নাই, বুঝছি বান্দা ভুল হয়ে গেছে তোর, 50 বছর তুই আমার নাফরমানি করছো বান্দা, 20 বছর তুই ফজর পড়িস নাই, আসর মাগরিব কোনো নামাজ তোর আমল নামায় নাই বান্দা, ঠিক আছে বুঝছি তোর অনেক ভুল হয়ে গেছে। ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের উপরে অনেক জুলুম করে ফেলছো বান্দা, বুঝছি ঠিক আছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হোস না, আয় আয় ফিরে আয়। ফাফিররু ইলাল্লাহ, এরপর আয় তোর রবের দিকে তুই ফিরে আয় বান্দা, ফিরে আয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে ক্ষমা করে দেব। সুবহান। রাতের আধারে উঠে যেই বান্দা শুধু এক ফোঁটা চোখের পানি দেয়, এক ফোঁটা, গভীর রজনীতে উঠছে, সুন্দর করে অজু বানায় আল্লাহর কদমে সিজদা দিয়ে সে বলেছে সুবহান রব্বিয়াল আলা, আমার রব পবিত্র এবং সবচেয়ে বড়, সে এটা ঘোষণা করছে। এরপরে সে রবের দরবারে দুইটা হাত পেতে নিজের গুনাহের কথা চিন্তা করে, নিজের উপরে জুলুমের কথা সে চিন্তা করে, নিজের সব খারাপিয়াতের কথা চিন্তা করে সে নিজের এক ফোঁটা চোখের পানি ফেলছে। হাদিসের মধ্যে নবীজি বলেন, ওই চোখের পানির ফোঁটা জমিনে পড়তে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো মাফ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়া আসেন, আপনার হাতে পায়ে ধরে বলি, যুবক ভাই আসো, তুমি আসো, বৃদ্ধ বয়সে আফসোস করে কোনো লাভ হবে না ভাইয়া, আসো তোমার পায়ে ধরি, আসো আলেমদের সাথে সম্পর্ক করো, দিনদারদের সাথে সম্পর্ক করো, দিনই মজলিসগুলোর সাথে জুড়ো, দিনই পরিবেশগুলোতে যাও, ভালো মানুষের সাথে সম্পর্ক করো, ভালো মানুষের সহবতে যাও, আল্লাহওয়ালাদের সহবতে যাও, ভালো পরিবেশে যাও, আল্লাহর সাথে সম্পর্ক করো ভাইয়া। একদিন দেখা যাবে যে তুমি দিনদার হয়ে তুমি দুনিয়ার থেকে বিদায় নিবা, আল্লাহর প্রিয় বান্দা হয়ে তুমি পৃথিবীর থেকে বিদায় নিবা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।